বারিষতা চার বছরের মিষ্টি মেয়ে, তার বাগানে লিলি নামে একটি কাঠবিড়ালির সাথে বন্ধুত্ব করেছিল। লিলি ছিল খুব চঞ্চল আর তুলতুলে লেজওয়ালা। বারিষতা প্রতিদিন লিলিকে ছোট ছোট বাদাম দিত। লিলি ভয় পেত না, হাত থেকে বাদাম নিয়ে খেত। বারিষতা হাসত আর লিলি তার কাঁধে উঠে খেলা করত। তাদের এই বন্ধুত্বে ছিল অনেক ভালোবাসা আর আনন্দ। একদিন সকালে বারিষতা দেখল লিলি আর আসছে না। সে খুব মন খারাপ করল। পরের দিনও লিলি নেই। বারিষতা কাঁদতে শুরু করলো। এমন সময় তার বাবা বারিষতার কাছে এলেন এবং হেসে বললেন, বারিষতা, লিলি এখন আর একা নেই, সে তার বাচ্চাদের নিয়ে ব্যস্ত, তাই আসতে পারছে না। বারিষতা দেখল গাছের কোটরে লিলি আর তার ছোট ছোট ছানাদের নিয়ে নিশ্চিন্তে বসে আছে। বারিষতা বুঝল তাদের বন্ধুত্বে কোনো ছেদ পড়েনি, শুধু দায়িত্ব বেড়েছে। সে খুশি মনে লিলি ও তার ছানাদের জন্য বাদাম রেখে এলো। বন্ধুরা, বারিষতা ও লিলির জন্য সাবস্ক্রাইব করে যাও।